যদি আপনাকে বলা হয় এই লাইট হাউসটা পাহারা দিলে আপনি পাবেন ১০ লক্ষ টাকা বেতন, কেউ আপনাকে দেখতে আসবে না, যখন ইচ্ছা ঘুমাতে পারবেন, খেতে পারবেন আর সারা দিন সমুদ্রের ভিউ উপভোগ করতে পারবেন। শুধু একটা কাজ, লাইট হাউসের এই আলোটা ঠিকঠাক জ্বলছে কিনা সেটা চেক করা আর জাহাজগুলোকে সিগন্যাল দেওয়া। শুনতে খুব সহজ লাগছে, তাই না? কিন্তু শর্ত আছে একটা, আপনাকে ১ থেকে ২ বছর সমুদ্রের মাঝখানে এই লাইট হাউসের ভেতর একাই ২৪ ঘন্টা থাকতে হবে। এখন প্রশ্ন হল, আপনার মধ্যে কি এই চাকরিটা নেওয়ার মতো সাহস আছে? এই জবটা অ্যাপ্লাই করার আগে একটা কথা মনে করিয়ে দিই, এটা এমন একটা চাকরি যেখানে যাওয়ার সময় বলা হয় নিজের কফি সাথে করে নিয়ে যেও, কারণ একবার গেলে দুনিয়া তোমাকে ভুলে যাবে। আপনাকে পাঠানো হবে সমুদ্রের মাঝখানে একটা ছোট্ট দ্বীপে। চারদিকে শুধু উত্তাল ঢেউ, দিন রাত কন্টিনিউ বেপরোয়াভাবে ধাক্কা মারতে থাকবে। মাঝে মাঝে ঢেউয়ের ধাক্কা ১০ মিটার পর্যন্ত উপরে উঠে যায়, আর ঠিক সেই ঢেউয়ের উপরেই দাঁড়িয়ে থাকবে একটা লোহার মিনার। সেই মিনারের ভেতর আপনাকে একা বসে থাকতে হবে, যেখানে মানুষ পা রাখলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। অথচ অবাক করার বিষয় হল, এই পৃথিবীতেই এমন কিছু মানুষ আছে যারা এই জায়গায় বছরের পর বছর একাই কাটিয়ে দেয়। আজকের ভিডিওতে জানব লাইট হাউস কেন তৈরি করা হয়েছিল, কারা এই জবের জন্য পারফেক্ট, আর ভারতে এদের স্যালারি কত। চলুন শুরু করা যাক। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন পৃথিবীতে কোনো গাড়ি ছিল না, কোনো উড়োজাহাজ ছিল না, তখন দূরে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম ছিল সমুদ্র, বিশেষ করে প্রশান্ত মহাসাগর। এই সমুদ্র এতটাই বিশাল যে পৃথিবীর ৭টা মহাদেশকে এক জায়গায় রাখলেও তার থেকেও বড় হবে প্যাসিফিক ওশেন। এমনকি ৫টা চাঁদকেও এর ভেতরে রাখলে জায়গা বেঁচে যাবে। এখন বুঝতেই পারছেন এই সমুদ্র কতটা ভয়ঙ্কর আর বিশাল। প্রাচীনকালে নাবিকরা যখন এই বিশাল সমুদ্রে যাত্রা করত, তাদের কোনো ধারণাই থাকত না পরের ভূমি কতটা দূরে। কোনো জিপিএস ছিল না, কোনো রাডার ছিল না। দিনের বেলায় তারা সূর্যের ওপর নির্ভর করত, আর রাত হলে চাঁদের ওপর। কিন্তু সমস্যা শুরু হতো যখন সমুদ্রে ভয়ঙ্কর ঝড় উঠত, মেঘে ঢেকে যেত চাঁদ, চারদিকে শুধু অন্ধকার। ঢেউয়ের টানে জাহাজ ভেসে যেত এমন জায়গায় যেখানে পানির নিচে ধারালো পাথর লুকিয়ে থাকত। সেই সময় জাহাজগুলো ছিল কাঠের। পাথরে ধাক্কা লাগার সাথে সাথেই জাহাজ ভেঙে ডুবে যেত সমুদ্রে।
এই সমস্যার সমাধান করতে মানুষ একটা দারুণ আইডিয়া বের করল। তারা সমুদ্রের ধারে উঁচু জায়গায় আগুন জ্বালিয়ে রাখত। এই ছোট্ট আলোই নাবিকদের দেখাত পথ। এটাই ছিল ইতিহাসের প্রথম লাইট হাউস। সময়ের সাথে সাথে জাহাজ বড় হল, ব্যবসা বাড়ল। এই ছোট আগুন আর যথেষ্ট ছিল না। তখন প্রাচীন মিশরের আলেকজান্দ্রিয়া শহরে তৈরি হল বিশ্বের প্রথম বিশাল লাইট হাউস। এর উচ্চতা ছিল প্রায় 384 ফুট। সাদা মার্বেল পাথরে তৈরি এই মিনারের মাথায় জ্বালানো হতো আগুন, আর আলোকে আরও দূরে পাঠানোর জন্য ব্যবহার করা হতো আয়না আর লেন্স সিস্টেম। এই আলো বহু দূর থেকে নাবিকদের চোখে পড়ত। এভাবেই লাইট হাউস হয়ে উঠল নাবিকদের জন্য একটা আশার আলো। ধীরে ধীরে এই কনসেপ্ট ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে। শুরুর দিকে লাইট হাউস তৈরি হতো কিনারায়, কিন্তু পরে মানুষ বুঝতে পারল সমুদ্রের মাঝখানেও অনেক জায়গায় পানির নিচে ভয়ঙ্কর পাথর লুকিয়ে আছে। সেখানেই তৈরি হতে লাগল সমুদ্রের মাঝখানের লাইট হাউস। আগে আগুন, পরে মোমবাতি, তারপর লণ্ঠন, আর ইলেকট্রিসিটি আসার পর ব্যবহার শুরু হল বৈদ্যুতিক বাতি। এখন আসি লাইট হাউস কিপারদের কথায়। এই কিপারদের একটাই মূল দায়িত্ব, যত বড় ঝড়ই আসুক লাইট যেন কোনোভাবেই বন্ধ না হয়। প্রতিদিন তাদের চেক করতে হয় বাল্ব ঠিক আছে কিনা, লাইট ঠিকভাবে ঘুরছে কিনা, পাওয়ার সোর্স কাজ করছে কিনা। অনেক লাইট হাউসে হর্ন থাকে যা বাজিয়ে জাহাজকে সতর্ক করা হয়। এই কাজগুলোই করে থাকেন লাইট হাউস কিপাররা। কিন্তু সবচেয়ে বড় শত্রু হল একাকিত্ব। মাসের পর মাস মানুষের মুখ না দেখলে মানুষ ভেঙে পড়ে। অনেকে দেওয়ালের সাথে কথা বলা শুরু করে। রাতে আয়নায় তাকানো নিষেধ, কারণ একাকিত্বের কারণে নিজের ছায়াকেই ভূত মনে হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর সময় আসে ঝড়ের রাতে। সমুদ্রের বিশাল ঢেউ লাইট হাউসে আছড়ে পড়ে। মনে হয় ঢেউগুলো যেন ভেতরে উঁকি দিয়ে দেখছে। ঢেউয়ের ধাক্কায় পুরো টাওয়ার কেঁপে ওঠে। এক মুহূর্ত ভুল হলে জীবন শেষ। আপনি শুনলে অবাক হবেন, ইতিহাসে এমন ঘটনা আছে যেখানে লাইট হাউস কিপাররা রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল flannan lighthouse রহস্য। স্কটল্যান্ড থেকে 20 মাইল দূরে আটলান্টিক মহাসাগরে এই লাইট হাউসটি ছিল। এখানে কাজ করতেন তিনজন কিপার। 15ই ডিসেম্বর হঠাৎ করেই লাইট নিভে যায়। 4 দিন পর যখন রেস্কিউ টিম পৌঁছায়, তারা কাউকেই খুঁজে পায় না। খাবার আছে, জিনিসপত্র আছে, কিন্তু মানুষ নেই। আজও কেউ জানে না তারা কোথায় গেল। অনেকে মনে করেন ভয়ঙ্কর ঝড়ে তারা সমুদ্রে ভেসে যায়। এই ঘটনাই প্রমাণ করে লাইট হাউসের জব কোনো সাধারণ চাকরি নয়, এটা প্রতিটা মুহূর্তের যুদ্ধ।
এবার চলুন জেনে নিই এই জবের স্যালারি কত। ভারতে বর্তমানে 200টিরও বেশি লাইট হাউস রয়েছে। এর মধ্যে অনেকগুলোই অটোমেটেড, কিন্তু লাক্ষাদ্বীপ, আন্দামান, নিকোবর, গুজরাট আর মহারাষ্ট্রের মতো ডেঞ্জারাস জায়গায় এখনও কিপার দরকার। এদের মাসিক স্যালারি প্রায় 50,000 থেকে 1 লাখ টাকা। আর আমেরিকা, কানাডা, নিউজিল্যান্ডের মতো দেশে এদের বেতন আরও অনেক বেশি। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই জব কাদের জন্য? এই চাকরি তাদের জন্য যারা একাকিত্বকে বন্ধু ভাবতে পারে, যাদের মৃত্যুর ভয় নেই, কারণ এটা এমন একটা জায়গা যেখানে আসার পর দুনিয়া তোমাকে ভুলে যাবে, কিন্তু সমুদ্র প্রতিটা সেকেন্ড তোমাকে মনে রাখবে। তারা প্রতিদিন কাঁপা পায়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠে, শুধু একটা বাল্ব জ্বালাতে, যাতে অন্ধকারে থাকা হাজারো জাহাজ বেঁচে যায়। এটা কোনো সাধারণ চাকরি নয়, এটা সাহসের পরীক্ষা। এখন আপনিই বলুন, আপনার কি সাহস আছে এই লাইট হাউসের চাকরি নেওয়ার?